আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আর চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে ফুলকপি, আলু, শিম, গাজরের ভাজি। খুব সহজভাবে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। মূল রেসিপিতে চলে এসেছি। একটি প্যান বসিয়ে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তেল গরম হয়ে গেছে। দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি সবজিগুলো। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। হলুদ গুঁড়ো দিয়েছি এখানে হাফ চামচ পরিমাণে। এখন নেড়ে দিব। ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। চার পাঁচ মিনিট ঢেকে দিয়েছিলাম, এখন আবার নেড়ে দিব। যে পানি উঠে এসেছে এই পানিতেই সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি এখানে টমেটো, কাঁচামরিচ। দুটো টমেটো কেটে নিয়েছি আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি আট দশটি। নেড়ে এখন আবার আমি ঢেকে দিচ্ছি। সাত আট মিনিট আমি ঢেকে দিয়েছি। এর মধ্যে কিন্তু নেড়ে দিয়েছি, তা না হলে পুড়ে যাবে, যেহেতু পানি নেই। আর টমেটোগুলোও সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, পানিও নেই, কিন্তু ভাজিটা হয়ে গেছে। আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। এখন ভাজিটা নামিয়ে ফেলবো। হয়ে গেছে, চুলাটা অফ করে দিব। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।